দেখুন, কাশ্মীরে ঘটে যাওয়া ঘটনাটা নিয়ে যারা মুসলমানদের উপরে ক্রমাগত আক্রমণ করে চলেছে, তার মধ্যে গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ মিডিয়া, এই মিডিয়ার একটি বৃহৎ অংশ যাদেরকে আমরা হলুদ মিডিয়া বা গদি মিডিয়া বলে থাকি, অর্থাৎ এই গদি মিডিয়ার অর্থ হলো এরা নির্দিষ্ট শাসক দলের কোলের উপরে বসে কোলের আরাম নিয়ে খবর করতে ভালোবাসে। এই মিডিয়ারা ভারতবর্ষে প্রতিনিয়ত সাম্প্রদায়িকতার বিষ ছড়িয়ে যাচ্ছে। কিন্তু আপনাদের কাশ্মীরের একটি ভিডিও বা কয়েকটি শব্দ শোনাবো, যে শব্দগুলো শুনলে আপনারা বুঝতে পারবেন যে কাশ্মীরের যারা সাধারণ মানুষ তারাই ভারতবর্ষকে কতটা ভালোবাসে, তারা এই মানবতা মানবতা বিরোধী শক্তিকে কতটা ঘৃণা করে। মুসলিমদের একটি পবিত্র সময় হলো জুম্মার দিন, অর্থাৎ শুক্রবারের দুপুরের যে নামাজ হয়, সেই নামাজের আগে কিছু তথ্য যারা নামাজ পড়তে আসে মসজিদের ইমাম সাহেব সেই তথ্যগুলো মুসল্লিদের শুনিয়ে থাকে। কিন্তু গতকাল জুম্মার নামাজে কাশ্মীরের প্রতিটি মসজিদে এই মানবতা বিরোধী, এই নিকৃষ্ট, এই যে জঘন্যতম ঘটনা ঘটেছে, তার বিরুদ্ধে প্রতিটি মসজিদ থেকে কী ধরনের প্রতিবাদ এবং কী ধরনের চিন্তাভাবনা ব্যক্ত করা হয়েছে, আপনারা সেই চিন্তাভাবনাগুলো শুনুন।
हमने सुना कि शिनाख्त करने के बाद, मजहब पूछने के बाद, फैमिलीज के सामने, अहल खाना के सामने एक खूनी वारदात होती है जिसमें पच्चीस से ज़ायद अफराद को कत्ल किया जाता है। वो नाकाबिल यकीन हद तक न सिर्फ खौफनाक और लर्ज़खेज़ है, बल्कि जम्मू कश्मीर के अवाम बिला लिहाज मजहब मिल्लत इसकी पुरजोर मजम्मत करते हैं।
আপনারা মসজিদের এই শব্দগুলো বা শব্দগুচ্ছগুলো শুনলেন, এখান থেকে প্রমাণ হয়ে যায় যে কাশ্মীর ভারতের অঙ্গ, কাশ্মীরের মানুষ ভারতকে ভালোবাসে, ভারতেই থাকতে চায়। এখন ভারতের গদি মিডিয়া যারা সংখ্যালঘু অর্থাৎ মুসলিম সম্প্রদায়ের উপরে ক্রমাগত মৌখিক অত্যাচার করে চলেছে, মহারাষ্ট্রে গতকালকের একজন মুসলিম ছেলেকে নির্মমভাবে মারা হয়েছে শুধুমাত্র তার মুখে দাড়ি এবং মুসলিম হওয়ার অপরাধে। এই সমস্ত ঘটনার বাইরে যত সময় না এ ভারতের সংখ্যাগুরু অর্থাৎ হিন্দু সম্প্রদায়ের মানুষরা বেরিয়ে না আসবে, ততদিন পর্যন্ত দেশের এই অস্থিরতা বজায় থাকবে। নিজেদের ঘরকে সুন্দরভাবে রাখতে হবে, তবেই আমরা বহিঃশত্রুকে খুব কঠোরভাবে, নির্মমভাবে তাদেরকে দমন করতে পারবো। আমরা আশা করব ভারতীয় প্রশাসন তাদের ব্যর্থতা স্বীকার করে নিয়ে কাদের জন্য এত এতগুলো সৈন্য বা এতগুলো সন্ত্রাসবাদী পাকিস্তান থেকে এসে ভারতে থেকে এই ভারতের সন্তানদের হত্যা করে আবার পাকিস্তানে ফিরে গেল, এই ব্যর্থতা কার? এই ব্যর্থতা নিয়ে সমস্ত মিডিয়া আলোচনা করুক, ভারতীয় প্রশাসন আলোচনা করুক, ভারতীয় রাজনৈতিক দলগুলো আলোচনা করুক। এই আলোচনার বাইরে গিয়ে যদি ভারতীয় হিন্দু, ভারতীয় মুসলিম নিয়ে আলোচনা চলতে থাকে, এর থেকে দুঃখজনক, এর থেকে খারাপ আর কিছু হতে পারে না। আর এই আলোচনা যতদিন চলবে হিন্দু মুসলিম, ততদিন আমাদের দেশ আরও খারাপ থেকে খারাপ দিকে এগিয়ে যাবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই।